ये क्या है? ये क्या है?
তোর আমি মাল খাওয়াইতে আসলাম, তুই আমার মারলি কে? তুই কি ভালো কাজ করেছিস, মাল তো আমি তোর খাওয়াবো।
শালার পাগল কাটা ছাড়িয়ে দিলাম, একটু ঘুরিয়ে আসতি, তা গেল ওখানে, আর খুঁজেই পাচ্ছি না। ওই যে মনে হচ্ছে সে আমার সেই পাগল কটা পাইস মনে হচ্ছে। এই তোকে সময় দিলাম পাঁচ মিনিট, তোরা এক ঘন্টার উপরে এনে কি করছিস? আর কি তার লাগাই দিস সবাই মিলে? কি রে, মানুষ তো তোকে মারবে না, তাড়াতাড়ি চ আমার সাথে।
गोलमाल है भाई, सब गोलमाल है। हर सीधे रास्ते।
এই তোরা তিনটে রয়েছিস, তোকে সে মাল ঘর কই?
থাল আমি এই টাকা থাল আমি এই টাকা মাল খাচ্ছিলাম, আর উলা দেখি অনেক পাগলা মুখাতে, তাই আমি দেখতে তাই আমার তামুল মাইলেতে, তাই আমি এক দল মাইলে এই দেখা আমার মাল থাতি বইতে গিয়েছি।
শালার দেখো দিন আমি কাকের মানুষ করিয়ে, শালা মাল ঠিকই জানে বলে আবার পাগল হয়েছে। এই শালা তুই যদি পাগলই হই তাহলে কেমনে মাল চিনবি? এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোন যাচ্ছিস? শালার এই সমুদ্রের পাগল লেগে সাদা থাকে থেকে আমি তো পাগল হয়ে যাবে না। এই শালা কামড়ানো পাগল কি করতে আসছিস? সর সর। এই যে শালা ঘুষি পাগল, এই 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 মারলাম মারলাম সর। এই শালা আগে জানি তো আর বাঁচলাম না। এই শালার বাস পাগল, এই এই বাস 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 ফেল ফেল। এই
থাল খাবেন? থাল পাখি খাবেন না, দেতি খাবেন না, কাটারি খাবেন না, অ্যাম্পল খাবেন, তি খাবেন থাল? আপনি তো তন থাল, আপনি তো কন তি জাল তি তি মাল খাবেন।
এই এই শালা মালখোর পাগল, কেন পাগল? কত মালের নাম কেমনে জানবি? শালা পাগলামি করে বাদ দাও। এই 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 যা যা আড়া আড়া দেখ শালা রে পাগল কে বলে শান্তি নেই। ভিতরে তো দিয়ে আসলাম, আবার কিমি করবে না, তাই খেলা করতে দিয়ে আসি। এই এই সব থাম থাম থাম, লাইনে দাঁড়া লাইনে দাঁড়া, একসাথে লাইনে দাঁড়া। এই মাল খাই পিছনে যা। এই তোকে জন্য যে বল নিয়ে আইছি, রে বল নিয়ে খেলাধুলা কর, খেলাধুলা করলে মন ভালো থাকে। নে। এই ফুটবল কি কেউ ঘুষি মারে খেলে? এই কামড়ানো পাগল, তুই ফুটবল খেলা একটু দেখা তো, যা তুই সর। দেখা দেখা তুই একটু দেখা কেমন করে ফুটবল খেলে।
ওই
এই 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 কামড়া খাওয়া জিনিস কামড়াচ্ছিস তুই? এই মালখোর তুই আয়, তুই একটু শিখাতে আগে কেমন ফুটবল খেলে।
থাল ফুটবল খেলা দেখবেন? ও তা আগে কবেন না।
দেখো দিনি শালার পাগলে কি করে। এই থাম থাম, মাল পাইছ মাল মালের মতো ডলছিস। ফুটবল এ পা দিয়ে খেলা করতে হয়, তুই সর, তুই পারবি না, যা তুই যা। এই তুই দেখা, দেখা দেখা কেমন ফুটবল খেলে দেখা, দেখা।
এইভাবে খেলতে হয় বল।
এই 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 তোরা দেখ আমি কেমনে ফুটবল খেলি দেখ।
এই থাম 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 থাম, সব থাম থাম। খেলাধুলা এ পর্যন্ত সমাপ্ত। এখন চল সবাই ব্যায়াম করতে পার পাঁচ পাতায়। এই সবাই সিরিয়াল দিয়ে দাঁড়া, আমি নয় দাঁড়া। এই শালারা তুমি আমি দাঁড়াও, এনে দাঁড়া। এই তুই এনে দাঁড়া। এই মাল খোল, এই দেখা হাত দে, এই আমি ঘুরে দাঁড়া, না হাত দে। এই দেবে সাই, এই বাস বাস কর, এনে দাঁড়া। এই আমার দিক সব টাকা, আমি যেরম করবো তোরাও সেরম করবি, বুঝতে পারছিস? তোরা কি পাগল বুঝবি? তোরা তো পাগল। আমি যেরম করবো ওরম করবি।
হ্যাঁ, বিষয়টা দেখছি বড় সাহেব। ওই আমাদের মেন পাগল অ্যাসাইলামেতে হারিয়ে গিয়েছে, ও কনে যেন গিয়েছে, খবর পাইছে আমি চলে আসছি এখানে। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান তো এক মিনিট। এই এই তুই হইলো সারা বাংলাদেশের এক নাম্বার পাগল, পাবনাতে তুই শিখ ভেঙে পলাই চলে আইছিস। তোর সারা বাংলাদেশ খুঁজছি আমি, সারা বাংলাদেশের পুলিশ তোর খুঁজছে, তুই এখানে কি করছিস? আরে এই পাগলরা এখানে কি করছে?
এই তুই কিটা? আমি একের স্যার, একের ব্যায়াম শিখাচ্ছি। আয় লাইনে দাঁড়া, লাইন দাঁড়া, ব্যায়াম করতে হবে। এই তোরা দাঁড়া কি রে?
কি কে? এই আমি তো স্যার শালা দেখো দিন ভুলে গেছি, পাগলে ধরতে এসে মানে আমিও পাগলে যাওয়ার মনে হচ্ছে। তুই পাগল, তোর অ্যাসাইলামে ভর্তি করেছি, তুই হইলো পাবনাতে পলাই আইছিস, তুই আমার পাগল বানাই দিবি নি। এই তুই তাড়াতাড়ি চল, তোর পাবনায় আবার নিয়ে যেতে হবে, নাই তো তুই পাগলামি করে সারা বাংলাদেশ পাগল বানাই ফেলাবিন রে। তাড়াতাড়ি চল। এই চুপ থাক। এই তুই হলো বাংলাদেশের সবচেয়ে বড় পাগল, তোর এবার এমন জায়গা আটকে থাকবো তুই আর জীবনে বেরোতে পারবি না। এই তাড়াতাড়ি আয়। কি রে? ওই শালা আয়, চল ঠিকই চল। শালা পাগল সেজে দেখো তুমি, শালা সার হচ্ছে, খুব ভালো লাগছে না?